এর দিক হবে স্পর্শক বরাবর ডিএল, এই ডিএল এর উপর একটা বিন্দু আছে পি প্রাইম, এর স্থানাঙ্ক x prime, y prime, z prime. এখান থেকে আর দূরত্বে একটা বিন্দু পি, সেই পি বিন্দুতে ভেক্টর বিভবের মান নির্ণয় করতে হবে। পি বিন্দুটার স্থানাঙ্ক এক্স ওয়াই জেড। তাহলে এই বি পর্যন্ত আগে নির্ণয় করো। আমাদের আজকে এখনকার প্রশ্নে বলা হয়েছে ভেক্টর বিভবের রাশিমালা। ভেক্টর বিভবকে কি দিয়ে লেখা হয়? ভেক্টর বিভবের ডেফিনেশনটা একটু বলো তো, প্রথম চ্যাপ্টারে পড়েছিলে, একটু খাতা উল্টিয়ে পাও কিনা। ভেক্টর বিভবকে এ দিয়ে লেখা হয়, আর চুম্বক আবেশ বি। বি আর এর মাঝে সম্পর্ক কি? বি সমান হচ্ছে কার্ল এ, কার্ল এ। তাহলে আগে আমরা বি নির্ণয় করব, বি নির্ণয় করে সেখান থেকে এর সাথে সম্পর্ক বের করব। আচ্ছা, তাহলে ছবি সেম এবং লেখা এই পর্যন্ত সেম, এই পর্যন্ত, এই লাইন পর্যন্ত লিখে ফেলো, তারপর আমাকে বলো এই লাইন পর্যন্ত প্রথম থেকে। নুসরাত, আমার কথা শোনা গেছে? প্রশ্নটার প্রথম থেকে শুরু করে এ পর্যন্ত লেখো, দ্বিতীয় প্রশ্নটার আনসার হিসেবে, তারপর আমরা আলাদা হয়ে যাবে। আবার তোর থেকে জেনেছি del of one by r, one by r এটা হচ্ছে আর মডুলাস, অবস্থান ভেক্টরের মান, ভেক্টর চিহ্ন দেই নেই, এটা ইকুয়াল টু হচ্ছে মাইনাস ভেক্টর আর ভাগ আর কিউব। তাহলে আমাদের এখানে ভেক্টর আর আছে, যেটা ভেক্টর আর, ভেক্টর আর ভাগ আর কিউব, এটার পরিবর্তে আমরা minus del of one by r লিখছি। মাইনাসটা সামনে লিখলাম, মিউ not I ভাগ 4 পাই ক্লোজড ইন্টিগ্রেশন ডিএল আছে, আর ভেক্টর আর ভাগ আর কিউবের পরিবর্তে ডেল অফ আর। আচ্ছা, আমি এখন পরের পেজে যাব, কিন্তু এই লাইনটা পরের পেজে লিখলেই ভালো হতো। আচ্ছা, এই লাইনটা আমি পরের পেজে আবার কপি করব, কারণ এটা পরের পেজে গিয়ে এই লাইনটা আমি আবার লিখছি, ঠিক আছে? তাহলে বারবার পেজ উল্টাতে হবে, এই লাইনটা আমার বারবার দেখতে হবে তো। তাহলে আগের পেজে আমাদের ছিল বি সমান সমান মাইনাস মিউ not I ভাগ 4 pi closed integration dl cross, এই যে ভেক্টর আর ভাগ আর কিউবের পরিবর্তে del of one by r modulus, কিন্তু এটা। আচ্ছা, এটাকে আমরা 1 নং সমীকরণ দিলাম।
এখন খেয়াল করো, এটা ডেল অপারেটর ক্রস গুণ, তার মানে এটা curl, curl of P, P এর উপরে ভেক্টর চিহ্ন দেই নাই, কিউ এর উপর ভেক্টর চিহ্ন দিয়েছি, তার মানে কি পিটা স্কেলার রাশি, পিটা যে কোনো স্কেলার রাশি আর কিউটা ভেক্টর রাশি। আচ্ছা, এটার ফর্মুলা আমরা জানি P into curl of Q minus Q cross del P. তাহলে এখানে একটা টার্ম আছে ভেক্টর, একটা টার্ম আছে স্কেলার, আর একটা ডেল টার্ম আছে। আমাদের এখানেও দেখো এই একটা ভেক্টর আছে, ডেল আছে, আর ওয়ান বাই আর এটা একটা স্কেলার টার্ম আছে। আর এখানে আমাদের কি ফরম্যাটটা আছে দেখো, vector cross del scalar term, তার মানে এই জিনিসটা আছে, এই জিনিসটা আমাদের এখানে আছে, সামনে এই মাইনাস সহই আছে। এটা হচ্ছে মাইনাস, এটা যে কিউ ভেক্টর, তার মানে ডেল এল কে আমার কিউ ধরতে হবে, আর এই ডেল তো ডেলই, আর ওয়ান বাই আর কে পি ধরতে হবে। বা এটা লিখি minus Q cross del P equal to হবে curl of P Q minus P curl Q. অতএব এক নং দাঁড়ায়, এক নং এর বাম পাশে বি। তাহলে দেখো এই মাইনাস, এই মাইনাস এবং এই মাইনাস সহ ডেল এল, সরি ডিএল, এটা minus dl cross del one by r, এটা কোন ফরম্যাটে আছে? এই ফরম্যাটে, যে মাইনাস কিউ ভেক্টর ডেল পি। আচ্ছা, তাহলে আমরা বসাই, মাইনাসটা আমার তো ফর্মুলার সাথেই চলে গেল, মিউ not I ভাগ ফোর পাই। আচ্ছা, ক্লোজড ইন্টিগ্রেশন, তাহলে আমার এখানে লিখতে হবে কি ফর্মে? ডেল ক্রস, ডেল ক্রস এই স্কেলার রাশিটা তারপর ভেক্টরটা। আমাদের এখানে স্কেলার রাশি হচ্ছে ওয়ান বাই আর, আর ভেক্টরটা হচ্ছে ডিএল। এরপর মাইনাস দিলাম, এবার স্কেলার রাশি, স্কেলার হচ্ছে আমাদের ওয়ান বাই আর, তার সাথে থাকবে কার্ল অফ ভেক্টরটা, ডিএল এর ভেক্টর। মিলেছে কিনা বলো? মিলছে? মিলাতে পারছো তোমরা ফর্মুলা?
জি মিস।
আচ্ছা, এখন একটু আগেই কিন্তু তোমরা অ্যানালাইসিস করেছো ডেল ক্রস ডিএল, এটার মান যেন কত? আগের প্রশ্নটাও ব্যবহার করেছিলাম আমি, এটার মান 0।
Ma'am 0.
আচ্ছা, তাহলে মিউ not I ভাগ 4 pi closed integration del cross 1 by r dl।
কারণটা কি? ডেল ক্রস ডিএল শূন্য। এটা শূন্য হওয়ার কারণ কি? যেহেতু দিয়ে আমি ডট ডট দিলাম, তোমরা সেন্টেন্স কমপ্লিট করো। যেহেতু ডিএলটা এক্স ওয়াই জেড এর অপেক্ষক নয়। অতএব বি এর মান দাঁড়াচ্ছে, এই কার্ল এবং ইন্টিগ্রেশন এগুলো বিনিময় করে তো, তাহলে curl of mu naught I ভাগ 4 pi closed integration dl by r। এগুলো কনস্ট্যান্ট, এগুলো যে অপারেটরের আগে পিছে মাঝে যে কোনো জায়গায় লেখা যায়। এটা তো একটা বিশেষ কারণ আছে। তাহলে এটা হচ্ছে বি এর রাশিমালা পেলাম। একটা তড়িৎবাহী লুপের জন্য আমরা বায়োট-সাভার্টের সূত্র ব্যবহার করে বি এর রাশিমালা পেলাম। এখন আমরা ভেক্টর বিভবের সংজ্ঞা জানি। ভেক্টর বিভব এ হলে বি কিন্তু ভেক্টর, বি ইকুয়াল টু হবে কার্ল এ। 2 এবং 3 তুলনা করে তাহলে এখানেও বি, এখানেও বি, এখানে কার্ল অফ এই টার্মটা আর এখানে কার্ল অফ এ, তার মানে এ হবে এই থার্ড ব্র্যাকেটের টার্ম। এ হচ্ছে মিউ not I ভাগ 4 পাই ক্লোজড ইন্টিগ্রেশন ডিএল ভাগ আর। আচ্ছা, এটাতে আমাদের একটু স্থানাঙ্ক সংশোধন করতে হবে। লেখা হয়েছে? এখন প্রবাহ ঘনত্ব, প্রবাহ ঘনত্ব কাকে বলে বলতে পারবে একজন? প্রবাহ ঘনত্ব যে হলে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ তো আই দিয়েছি, আই হবে জে ইন্টু ডিএস। প্রবাহ ঘনত্ব হচ্ছে একক ক্ষেত্রফলের, জে মানে হচ্ছে I by এ, একক ক্ষেত্রফলের প্রবাহ, তার মানে প্রবাহ হবে জে ইন্টু এ, এ ক্ষেত্রফল, আর এখানে ক্ষুদ্র ক্ষেত্রফলকে আমরা ডিএস দিয়েছি। আচ্ছা, পরের পেজে যাব আমি।
তাহলে প্রবাহ ঘনত্বের মাধ্যমে প্রবাহকে এভাবে প্রকাশ করা যায়। এখন আমি যাচ্ছি আয়তনে। পরের পেজে যাব বাবা।
জি জি ম্যাম।
কাহানি। তাহলে ওইটা একটা ডেফিনেশন জানি। এছাড়া আমরা জানি তোমার ক্ষেত্রফলকে আমরা ডিএস দিয়েছি আর দৈর্ঘ্যকে ডিএল দিয়েছি। ক্ষেত্রফল আর দৈর্ঘ্য যদি গুণন করি তাহলে কি হবে? আয়তন। তাহলে পি বিন্দুটা যেখানে আছে ওই পি বিন্দুটার যে আয়তন, পি বিন্দুর ওখানে পি বিন্দুটার দৈর্ঘ্য হচ্ছে ডিএল আর ওখানকার ক্ষেত্রফলকে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ডিএস দিয়েছি। তাহলে পি বিন্দুটার ওখানে আয়তন উপাদানটা হচ্ছে ডি ভি প্রাইম। এখন একটু আগে যে হচ্ছে আই সমান সমান জে ভাগ ডিএস, তার মানে ডিএস হবে আই ভাগ জে। এখান থেকে ডিএস এর মান বের করলে এখান থেকে বের করো, ডিএস সমান হচ্ছে আই ভাগ জে। তাহলে এই ডিএস এর জায়গায় আই ভাগ জে বসালাম, dl equal to d V prime, বা আইডিএল মানে হচ্ছে জে ডি ভি প্রাইম। কিন্তু পি বিন্দু, পি প্রাইম বিন্দুতে, পি প্রাইম বিন্দুটা আমাদের লুপের উপর, বিন্দুতে প্রবাহ ঘনত্ব, সেটাকে আমরা J function of r prime লিখবো, কারণ পি প্রাইম বিন্দুর স্থানাঙ্কগুলো সব প্রাইম দিয়ে, x prime y prime z prime, অর্থাৎ সেটাকে আমরা আর প্রাইম দিয়ে লিখতে হবে। তাহলে পি বিন্দুর জন্য আমরা জেটাকে লিখবো J function of r prime. আরেকটা জিনিস দেখো, এই পি প্রাইম বিন্দুর স্থানাঙ্ক x prime y prime z prime, তার মানে হচ্ছে এটা আর প্রাইম, সংক্ষেপে আর প্রাইম। আর পি বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই জেড, তার মানে এটা হচ্ছে আর। তাহলে আমরা এখানে যেটা আর বলছি সেটা যদি আমরা স্থানাঙ্কের মাধ্যমে প্রকাশ করি, তাহলে এই আরটা হবে, ধরো এটা স্থানাঙ্ক, এটার অবস্থান ভেক্টর, পি প্রাইমের অবস্থান ভেক্টর আর প্রাইম, পি এর অবস্থান ভেক্টর ভেক্টর আর, তাহলে এই আর মডুলাস হবে vector r minus r prime. এরকম অনেক প্রবলেম তোমরা করেছো। সাপোজ এটা ভেক্টর আর, এটা হচ্ছে r r prime, vector r prime, তাহলে এই দূরত্বটা কত হবে? Vector r minus r prime modulus. সেই ফরম্যাটে আমরা এটা বের করলাম। তাহলে এই দূরত্বটা হবে এর অবস্থান ভেক্টর আর এর অবস্থান ভেক্টরের বিয়োগফল। এখন পি প্রাইম এর স্থানাঙ্ক, স্থানাঙ্ক আর প্রাইম, আর পি এর স্থানাঙ্ক আর, অতএব চিত্রে এগুলো ভেক্টর, কিন্তু চিত্রের যে আর সেটা হবে আর মাইনাস আর প্রাইম ভেক্টরের বিয়োগফলের মডুলাস। অতএব এর রাশিমালাটা আমরা একটু কোথায় জানো, এই যে এটা দেওয়া হচ্ছে 4, তাহলে 4-এ আমরা ভেক্টর বিভবটা বের করেছি, কিন্তু এখানকার আর এর মানে কি হবে আর এই যেখানে আইডিএল আছে, আইডিএল এর পরিবর্তে আমরা আবার এটা বসাবো। এই যে আইডিএল এর পরিবর্তে জে ভি প্রাইম বসাবো, সেই জে ভি প্রাইমের যেটা হবে J function of r prime, আর এছাড়াও এই সমীকরণে যে আর আছে তার মান হবে r minus r prime modulus. অতএব 4 হতে আমরা পাই এটা এর মান ছিল মিউ not ভাগ 4 পাই ইন্টিগ্রেশন, তাহলে আইডিএল এর পরিবর্তে জে ডিভি প্রাইম লিখলাম, আর যেটা হবে ফাংশন অফ আর প্রাইম, আর নিচে যে আর ছিল তার পরিবর্তে আর আর প্রাইম ভেক্টর এর বিয়োগফলের মডুলাস, অথবা এটাকে লেখা যায় মিউ not ভাগ 4 pi closed integration J function of r prime r minus r prime modulus dv প্রাইমকে আমরা ডি কিউব আর প্রাইম লিখতে পারি। তাহলে এটা তড়িৎ লুপ থেকে তড়িৎ লুপের জন্য ভেক্টর বিভবের রাশিমালা, ভেক্টর বিভবের রাশিমালা।